Hello friends, good morning, সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমাকে দেখতে পাচ্ছ কোথায় আমি আছি, আর আমি যাচ্ছি একটু বাপের বাড়ি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর এখন আমি আছি স্টেশনে। সকাল সকাল বেরিয়ে পড়েছি, ছেলের তো পরীক্ষা হয়ে গেছে, তা বেশি দিন ছুটি না, এক সপ্তাহের মতো ছুটি আছে।
এই ট্রেনটা, এই ট্রেনটা না, এই ট্রেনের একটা ভদ্রমহিলা উঠলো, তা উনি আবার আমাকে বললো।
তাই ভাবলাম তাহলে এক সপ্তাহের মতো থেকে আসি মায়ের বাড়ি থেকে, তার জন্য সকাল সকাল বেরিয়ে গেছি। আর আজ হচ্ছে তোমার সোমবার। আর দেখো আমি মানে বাড়ি থেকে তো বেরিয়েছি, আর ট্রেনে উঠেও গিয়েছি, আবার নেমেও গিয়েছি, আবার অন্য ট্রেন পাল্টাতে হবে, তো ওখানে আবার নেমেছি, ট্রেন ধরার জন্য দাঁড়িয়ে আছি।
ওই যে টু ট্রেন কই এখানে? হ্যাঁ, ওই ট্রেনেই হয়েছে।
এই 5-10 মিনিট লেট আছে, তার জন্য দাঁড়িয়ে আছি।
এই ট্রেনটা না, মানে এরকম আর কি, এরকম ট্রেনই তলায় গেছে।
আর এই দেখো এটা অন্য ট্রেন, এটা আমরা উঠবো না। আর সবাই কেমন আছো? আর এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো সারাদিন কী কী করি। আর আজকে তো সোমবার ছিল, সবারই ধরো শনি রবি অনেকের অফিস ছুটি থাকে। আর হচ্ছে তোমার মানে সোমবারটা সবাই তো মানে বাড়ি থেকে আসা যাওয়া বা সব জায়গায় ডিউটি থাকে, ওই জন্য একটু ভিড় বেশি ছিল।
ভিড় হবে আজকে তোর সামনে।
কিন্তু যাই হোক ট্রেন পেয়ে গিয়েছি মানে সাথে সাথেই।
এটার মধ্যেও নাচানাচি করা যাবে না, নামবো যখন তখন।
তাও বাড়ি থেকে 5 মিনিট 10 মিনিট বাদে ট্রেনটা ছিল। আমরা তো দেখে নিয়েছি আগেই, কিন্তু ভাবছিলাম ট্রেনটা পাবো না, কিন্তু যাই হোক পেয়ে গিয়েছিলাম। নাহলে আমাদের লোকালেই আসতে হতো, এক্সপ্রেসে আসে তো লোকালেই নাহলে আসতে হতো। আর এখানে দেখো আমরা দাঁড়িয়ে রয়েছি, আর বেশি বাজে না তখন, এই 9টা 10-15 হবে, কিন্তু এত রোদ উঠেছে মনে হচ্ছে কত বেলা হয়ে গেছে।
চুলটা ঠিক কি তাড়াহুড়ো করে বেরিয়েছি আজকে বাবা।
আর ছেলে আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে গল্প করছি। তা আবার সকালবেলা তোমার মানে তোমাদের দাদাভাই বাড়িতে ছিল, একটুখানি রান্না করেও আসতে হলো, তার জন্য একটু লেট হয়ে যাবে যাবে ভাবছিলাম।
এইটা চ সামনে দই নেবো তো আবার।
আর আজকে উঠেছি, আমি ভেবেছিলাম 3টের দিকে উঠবো, কিন্তু উঠেছি 4টা 10-15-তে। যাই হোক ভাত সেদ্ধ ভাত করেছি, বাঁধাকপি করেছি, বেগুন ভাজা, তারপর আলু ভাজা করে রেখে এসেছি। ওর তো সোমবার নিরামিষ খায়, তা করে রেখে এসেছি। আর রুটি করেছি, ও খেয়ে নেবে। তা ওর আজকে ডিউটি যাবে না বলছিল। আর এই দেখো আমি তো ট্রেন থেকে নেমে গেছি, তা একটু ফলের দোকানে গেলাম, তা মায়ের জন্য একটুখানি ফল নিলাম দোকান থেকে।
কত করে বেদানা?
ভেবেছিলাম একটা তরমুজ নেবো, কিন্তু এত ব্যাগ ভারী হয়ে গেছে আর তরমুজটা নিলাম না, কেন বেশ লাল লাগছিল তরমুজগুলো।
250 টাকা কিলো।
তা আমরা আবার বাড়িতে যে তরমুজগুলো আনি না, তখন আবার দেখি লাল হয় না।
দুটো লাল হবে তো?
তা উনি আবার বলছে কি একটুখানি কেটে দিচ্ছি দেখে নেন।
ওটা ভালো হবে না মনে হয়। ওটা
তা আবার নিয়েও আর নিলাম না, কেন বলো তো তোমার
একটা না না, ওই দুটো মাপো।
এত ব্যাগটা এমনি তো নিজেদের জামা কাপড়, আমার জামা কাপড় বলতে আমি তো সেরকম কিছু নিই না, ছেলেরই যা নিই টুকটাক, তাও ব্যাগ ভারী হয়ে যায়। আর তরমুজটা তো জানোই কীরকম ভারী থাকে, ওই জন্য আর নিই না। আর এখানে গিয়েছি একটু দই নেওয়ার জন্য।
জন্য, কেন আমার মা আবার একটু দই দিয়ে ভাত খেতে ভালোবাসে, তার জন্য ভাবলাম একটু দই নিয়ে নিই। আর আমাদের মানে বাপের বাড়িতে না এই দোকানটা মানে একদম মানে সবচেয়ে পারফেক্ট দোকান আর কি। এই দোকান থেকে একটুখানি দই ভাবলাম নিয়ে নিই, ওর জন্য আবার দোকানে ঢুকলাম একটু দই নেওয়ার জন্য। আর ছেলে তো খুব জল তেষ্টা পেয়ে গেছে, আমি বললাম কিছু খেয়ে নে, কচুরি। আমি টিফিন নিয়ে এসেছিলাম করে, ট্রেনের মধ্যে আর খাওয়া হয়নি, এত ভিড় ছিল। তাও বলছে আমি কিছু খাবো না, আমি আইসক্রিম খাবো।
একটু একটু করে ই কর, হ্যাঁ ছেড়ে তাও সেরকমই না।
তা ওকে আবার একটা আইসক্রিম কিনে দিলাম। আর ওখান থেকে তো বেরিয়ে গেলাম, উঠে তারপরে উঠলাম তোমার একটা ভ্যান গাড়ির মধ্যে, টোটোতে উঠিনি, টোটো অত দূর আসতে চায় না। আর দেখো ভ্যানের মধ্যে বসে রয়েছি, আর আমি কি ছাতা নিয়ে আসিনি জানো, আর কেন আমাদের ওদিকে বৃষ্টি হয়েছিল তো ঠান্ডা ঠান্ডা ছিল, আর খুব একটা রোদ ছিল না। আর কিন্তু এখানে দেখি ভালোই রোদ, মানে ভালোই গরম লাগছিল। আর কী বলতো, একটা করে জিনিস নিতে নিতে না ব্যাগ প্রচণ্ড ভারী হয়ে যায়, ওই জন্য ছাতাটা নিয়ে আসিনি। তাও স্টেশন থেকে আমাদের বাড়িটা একটুখানি দূর হয়ে যায়, আমরা হেঁটেই যাই, আসা যাওয়া করি, কিন্তু ব্যাগপত্র নিয়ে তো আর হাঁটা যায় না।
এই দেখো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, আর মা রান্না বসিয়ে দিয়েছে।
দেখো বাড়ি চলে এসেছি, আর এসেই দেখো মা আমার মানে কি বলবো, লোটে মাছ অনেকদিন ধরে না খেতে ইচ্ছা করছে, তা আমি আর বলিনি, আমি থাক যেয়ে মাকে বলবো, কিন্তু এসে দেখি মা করেই রেখেছে।
কামড়ায় না,
জানি না আমার ভেতরে খবর হয়তো জানে আমার কি খেতে ইচ্ছা করছে কদিন ধরে, এরকম মাখা মাখা।
জোর একটা কামড় দিয়েছে ও।
মা সবাই দেখে নাও, দেখেছো? আর মা এখন, মা তো শরীর খারাপ, এর জন্য এরকম মোটা হয়ে গেছে, কিন্তু আমার মা এত মোটা ছিল না, ছিল অনেক আগে, সে আগের কথা, কিন্তু ইদানিং আরও বেশি মোটা হয়ে গেছে। আর এই দেখো ফুল আমার জন্য কিনেছে, সবার জন্য, দিদির জন্য, বোনের জন্য। এই দেখো ফুলগুলো বাছাই করছে, আমি কতগুলো নিয়ে যাব আচার খাওয়ার জন্য, মা আচার করে রেখেছে। আর ফুল দিয়ে মশারি মানে মুসুরি ডাল খাবো, আমার ওটা খুব ভালো লাগে। তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম মাকে।
আমি কই না, আমার লাগা কুল লয়ে পড়িস, আমি আচার কইরি দেখতে পারবো।
হুম।
এই যে মেলার মধ্যে আইতাছে।
ও মেলা 4 তারিখে ওই মাসে, ও জয়ের স্কুল থাকে তখন।
হ্যাঁ,
আর দেখো মা, এটার মধ্যে কী কী দিয়েছো লোটে মাছটা?
এটার মধ্যে ধনে পাতা দিলাম, টমেটো দিলাম, রাঁধুনি দিলাম, পেঁয়াজ রসুন দিলাম,
আচ্ছা, তোমরা শুনতেই পারলে বন্ধুরা লোটে মাছটা কী দিয়ে করেছে।
এর সাউন্ডটা আছে ঠিক মাছ।
আর করেছে ভোলা মাছের ঝাল, ওইটাও তোমাদের দেখাবো।
আর ডাল করবো।
আর ডাল না করলে হতো, দু রকমের পদ করেছে।
না, টক ডাল না হলে এই
ও আমার ধনে গাছগুলো এরকম হয় না, এখনও পাতাই আছে, আর দু একটা মাত্র গাছ বেরোচ্ছে, বুঝেছো? আর দেখো মাছটা মা নামিয়ে দিচ্ছে, হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখো, এই দিয়ে মানে এক থালা ভাত ফিনিশ। আর বড় মাছের থেকে না এই ধরনের মাছ টাছ খেতে দেখবো ভালো লাগে। আগে আমিও খেতাম না, আমি আবার বলছি, কিন্তু এখন খাই।
আর মায়েদের হাতে রান্না সবার ক্ষেত্রেই, সব দিদিভাইদেরই বলছি, সবার মানে আমাদের নিজেদের থেকে মায়েদের হাতে রান্নার টেস্ট আলাদা, এটা সবার ক্ষেত্রে। আর এই দেখো বন্ধুরা, এখানে মুসুরির ডাল, এটা হচ্ছে কুল দিয়ে করছে, কে কে খাওয়া যায় না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমাদের বাড়িতে তো দুটো কুল গাছ ছিল, এখন নেই। আর আমাদের গাছের কুলগুলো না খুব ভালো ছিল, মানে আর এখন তো আর নেই, আর কি বলবো। সব গাছই ছিল আমাদের বাড়িতে, আম, জাম, কাঁঠাল, লিচু। লিচু এবার হয় নাই না মা?
এইবার হয়নি।
আমাদের গাছটাতে লিচুও হতো আগে, মানে বেশি না, ছোটো গাছ তো। আর এই দেখো ডাল করছে, আর রান্না করেছে ভোলা মাছ। আর এটার মধ্যে আছে দই, আমি নিয়ে এসেছিলাম মায়ের জন্য। আর হচ্ছে তোমার এটা হচ্ছে ভোলা মাছ, এই দেখো ভোলা মাছের ঝাল। মা, ও মায়ের জন্য আমি আঙুল ফল নিয়ে এসেছি, আর দই নিয়ে এসেছি, আর হচ্ছে বেদানা। এই দেখো, আমি আবার বলছি কি বেদানাগুলো লাল হবে তো, বলছে হ্যাঁ কেটে দেবো। তা আমি বলছি না কাটতে হবে না, এমনি থাক, কেন মা কবে খাবে, আজকে খায় না কালকে খায়, ওই জন্য বলেছি কাটতে হবে না। এবার আমি চান টান করি, পুজো করব, চান করবো। মা পুজো হয়নি, কেন মা বয়স্ক মানুষ, এমনি শরীর ভালো না, এখন রান্নাটা আগে করে নিচ্ছে, আর পুজোটা দেয়নি, আমি এখন দিয়ে দেবো। আর বাসন টাসন কিছু আসছে, ওগুলো এখন পরিষ্কার করব, তারপরে বসবো। আর এখন বাজে 2টো, এখন চান করলাম আমি। আর মায়ের একটুখানি বাসন টাসন ছিল, এগুলো ধুলাম। আর এখন হচ্ছে চান পুজো দিয়ে এবার খেতে বসবো। আর এখানে আসলে তো আমার একটু লেট হয়, তো জানোই। আর এর জন্য এখন মা হচ্ছে ভাতটা বেড়ে নিয়েছে, এখন খাবো। চলো তোমাদের সাথে শেয়ার করব। মাথাটা তো আশ্রয় নেই, কিন্তু খিদে পেয়ে গেছে, খেয়ে নেবো আগে, তারপরে যা করার করবো। চলো সাথে থাকো। আর মা তো কি রান্না করেছে দেখালাম, লোটে মাছ, ভোলা মাছ, আর দই আছে সাথে, আর সাথে আছে টমেটো আর কুল দিয়ে ডাল। তেঁতুলও দিয়েছো ডালে?
তেঁতুল আর কি কুল, টমেটো দিছি একটা।
কুল, তেঁতুল, টমেটোরও। মা আবার টক ডাল ছাড়া ভালো লাগে না, এদিকে সারা শরীর হাত পা ব্যথা, কিন্তু টক চাই। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো। দেখো মানে আমার বাবার কাজ গেল না কিছুদিন আগে, তা ওদের তখন তো লুচি টুচি করেছিল, পাতা নিয়ে এসেছিলো, তা এখন পাতা কিছু বেশি হয়েছে, আর ও হচ্ছে পাতাতে খাবে, ওর এটা খুব শখ, তার জন্য ও দেখো পাতাতে খাচ্ছে। আর এখানে দেখো লোটে মাছ, ভোলা মাছ আর ডাল করে খাবে। আর এখানে আমারটাও বাড়া হয়ে গেছে, এই দেখো সাথে আছে দই, আর মা বসে আছে, আর আমারটা এই দেখো বাড়া এখানে বেড়ে নিয়েছি, আর এখানে দইও আছে।
যেটা
আর বাটিতে আছে ডাল, ডালটাও দেখিয়েছি আমি, এই যে তুরের ডাল। আর একটু গরমকালে টক ডাল ছাড়া ভালোও লাগে না। ঠিক আছে ফ্রেন্ডস, আর থাকো, আর আমরা খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়ে গেছে। আর দেখো লোটে মাছের কালারটা, আর আমার খুব মন চাইছিল খেতে, কিন্তু জানি না ভাগ্যে থাকলে যা হয়। দেখো খেতে ইচ্ছে করছে, আর মা এদিকে মা জানেই না আমার যে খেতে ইচ্ছে করছে। তাই আমি ভাবছি আবার মাকে বলবো, আবার ঝামেলা যাবে আনবে, থাক। আমি বলেছিলাম ডিম করে রাখো, মাছটা জানতে হবে না। তা মা আবার বাড়িতেই এসেছিলো, বাজারে যায়নি, বাড়িতে এসেছিলো, বাড়ি থেকেই রেখেছে। বন্ধুরা এখন বাজে 3টে, আর আমি খাচ্ছি পান। খাওয়া দাওয়া কমপ্লিট, মাথা যন্ত্রণা করছে খুব, আর ছেলে শুয়ে রয়েছে, আমি এখন শোবো। আর এরকম মাকে বলেছে একটা পান সাজিয়ে দাও, মানে বাবার কাজের সময় পান নিয়ে এসেছিলো তো, তা রয়ে গেছে। তা আমার অনেকদিন ধরে ইচ্ছে করছে পান খেতে, তা আমি তো আর কোথায় পাবো পান। তা এসে পরে মা বলছে পান আছে এখানে, আমি তো দাও তো একটু সাজিয়ে একটু খাই, জিভ ভারী হয়ে যায় খেলে। আমার জিভটা দেখেছো লাল হয়ে গেছে। আর অনেক সকালে উঠেছি, সকালে তো প্রতিদিনই উঠি, আর এমনি শুতে শুতে রাত হয়ে যায় তো। তা আবার আলু সিদ্ধ ভাত, বাঁধাকপি আলু ভাজা, বেগুন ভাজা এগুলো করে রেখে এসেছি আমি তোমার দাদাভাই বাড়িতে। ওর ডিউটি কালকে যাবে ডিউটিতে। তা এবার ছেলে তো রেজাল্ট বেরিয়ে স্কুল আরম্ভ হয়ে যাবে, ওর জন্য ভাবলাম আজকেই যাই, নাহলে ও বলছে মা যেতে হবে না, বেশি দিন থাকতে পারবে না, বেশি দিন তো না, 5-6 দিন এরকম, তার জন্য।
আবার আম খাইতে পারবি।
মা বলছে আবার আম খাইতে হবে, মানে আমার দিদির কাছে, দিদির বাড়িতে যাবো, দেখাবো তোমাদের, ওদের গাছেতে প্রচুর আম হয়েছে,
কাঁঠাল যা হইছে,
কাঁঠাল হয়েছে। তো কাঁঠাল বলতে ইঁচড় এঁচড় আর কি, পরে কাঁঠাল যাই হোক হবে 18খানা একটা গাছে। আমি যাওয়ার সময় দুটো নিয়ে যাব। ওর বাবা একটা এনেছে কালকে, রান্না করিনি জানো, বলেছে চিংড়ি মাছ আনবে আর আনেনি। এবার নিরামিষ বলেছিল, আমি নিরামিষ করবো না, তো চিংড়ি মাছ আবার তো ছেলের অ্যালার্জি হয়, তার জন্য আর করিনি, আমি ফ্রিজে রেখে চলে এসেছি। আর দেখো বন্ধুরা বাজারে গিয়েছিলাম আর নিয়ে এসেছি খই মার জন্য, মার তো খই ভালো লাগে খেতে, জন্য খই নিয়ে এসেছি। আর এনে মার হাতে ধরিয়ে দিয়েছি। আর নিয়ে এসেছি হচ্ছে মোগলাই। চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর দোকানে শেয়ার করতে পারিনি কেন, অনেকেই ছিল, তুলতে পারিনি আমি। জন্য ক্লিপ টিপ ও মোগলাই আমি খুলে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখন খাবো, আর এখন বাজে 8:30। ঠিক আছে বন্ধুরা। আর দেখো বন্ধুরা বাজারে গিয়েছিলাম, তোমাদের সাথে তো বললাম, আর নিয়ে এসেছি মোগলাই। আর এই দেখো মোগলাইটা বেড়ে নিয়েছি, এখন মা আমি আর আমার ছেলে খাবো। আর এনেছি দুটো মোগলাই, আর দেখো স্যালাড দিয়েছে, সাথে সস আর তরকারি। এই আমাদের রাত্রে খাওয়া দাওয়া, আর অল্প ভাতও আছে, আর দুপুরে তরকারিও যা ছিল আছে, খেলে খাবো, আর নাহলে এটাই থাকবে। আর কার কার মোগলাই খেতে ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
মানে আমাদের ওখান থেকে এখানকার মোগলাইটার টেস্ট বেশি, এর জন্য মানে আমাদের ওখান থেকে খুব একটা খাওয়া হয় না, আর এখানে আসলে খাই, তাও সব দিন তো আমাদের তো নিরামিষই থাকে বেশি দিন। তো আজকে তো আর নিরামিষ খাইনি, তার জন্য ভাবলাম তাহলে একটু নিয়ে আসি। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাব অবশ্যই করে দিও। শুভরাত্রি সবাইকে।